হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পে অনেকেই কিন্তু 10,000 টাকা করে পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই কিন্তু 10,000 টাকা করে পেতে চলেছেন। এটা আবেদন করবেন কিভাবে বা কতদিন পর্যন্ত এর আবেদনের প্রসেস রয়েছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা আজ আমি আপনাদেরকে এই জন্যই দিচ্ছি যে এই তরুণের স্বপ্ন প্রকল্পের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই আবেদন প্রসেসটা শেষ করতে হবে, নাহলে কিন্তু টাকাটা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই কিন্তু 10,000 টাকা করে পেতে চলেছেন। সরকারিভাবে যে আপডেটটা এসেছে সেটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন এখানে কি লেখা রয়েছে, লাস্ট ডেট রয়েছে কিন্তু 31শে আগস্ট। 31শে আগস্টের মধ্যে কিন্তু আপনাদেরকে এই আবেদনগুলো করে নিতে হবে। কোথায় কিভাবে আবেদন করবেন সেটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কি বলেছে, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা করে দেওয়া শুরু হলো। আবেদনের সময় এই করলেই কিন্তু টাকা পাবেন না। কি ভুল করলে আপনারা টাকা পাবেন না সেটা কিন্তু এখানে স্পষ্টত জানিয়ে দিয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর রাজ্যের লাখ লাখ ছাত্রছাত্রী তাদের পড়াশোনার জন্য ট্যাব বা মোবাইল কেনার অনুদান পান রাজ্য সরকারের পক্ষ থেকে। এক কথায় বলতে গেলে আজকের আধুনিক যুগের অনলাইনে পড়াশোনার ক্ষেত্রে আরও অধিকতর প্রগতি এবং যুগোপযোগী উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প। এবার প্রশ্ন হলো, তরুণের স্বপ্ন প্রকল্প এই বছরের টাকা কবে দেবে? তবে সেটা জানার আগে অবশ্যই এই প্রকল্পের আবেদনের আগে সঠিক তথ্য ভালোভাবে বুঝে নিতে হবে এবং এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য এবং টাকা ঢোকার তারিখ সম্পর্কে জানানো হলো। দেখুন এখানে কিন্তু বলেই দিয়েছে যে টাকা পাওয়ার আগে আপনাদেরকে তো অ্যাপ্লিকেশানটা করতে হবে। অ্যাপ্লিকেশানটা কিভাবে করতে হবে বা টাকা আপনারা কবে পাবেন বা অ্যাপ্লিকেশানে কি কি তথ্য লাগবে পুরো ডিটেলসে কিন্তু আগে আপনাদেরকে জেনে নিতে হবে। সেটাই আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। কি বলেছে দেখুন, দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীরা অনেক সময়ে আর্থিক দুর্বলতার কারণে পড়াশোনা দৌড়ে পিছিয়ে পড়ে। তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার আগামী যুব সম্প্রদায়কে মজবুতভাবে গড়ে তোলার উদ্দেশ্যে এবং অতিমারির সময়ে বাড়িতে বসেই অনলাইনে পড়াশোনার জন্য শুরু করেছিলেন তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ট্যাব ও মোবাইল কেনার জন্য রাজ্যের পড়ুয়াদের 10,000 টাকার অনুদান দেওয়া হয়। তবে বিগত কয়েক বছর এই প্রকল্পের টাকা সঠিক প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগ উঠে এসেছে। তাই এবারে এই ধরনের সমস্যা পুনরাবৃত্তি না করার জন্য একগুচ্ছ সতর্কতা নিচ্ছে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে। মানে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে কিন্তু একটা যে স্টেপ নিচ্ছে যে যাতে যে প্রাপক তার অ্যাকাউন্টে টাকাটা যায়, যাতে কোনো প্রকার ফ্রড না হয়, তার জন্যে কিন্তু আগে থেকে অনেকগুলো মানদণ্ড কিন্তু বেঁধে দিচ্ছে সরকারের তরফ থেকে। আর কি বলেছে দেখুন, এখানে বলেছে যাচাইকরণের যে প্রসেস সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, যাচাইকরণের যে প্রসেস সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। কি বলেছে যে পোর্টালে ছাত্রছাত্রীদের তথ্য যাচাই করে আপলোড করতে হবে। সঠিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের তথ্য, বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিজিটাল আপলোড করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে কোনো রকম ভুল ভ্রান্তি হলে ছাত্রছাত্রীদের প্রাপ্য টাকা অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। তাই এই ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা পেতে কি কি করতে হবে? রাজ্য সরকার তরফে পড়ুয়াদের কাছে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে আবেদনপত্র। ছাত্রছাত্রীদের এক্ষেত্রে দায়িত্ব সহকারে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য আবেদনপত্র পূরণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। সেই আবেদনপত্র পুনরায় বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে যাচাই করা হবে। সমস্ত আবেদন যাচাই প্রক্রিয়া সঠিকভাবে হয়ে গেলে তরুণের স্বপ্ন প্রকল্পে 2025 অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আপলোড করতে হবে। গতবারের মতো এবারেও এই প্রকল্পে যাতে কোনো প্রকার সমস্যা না হয় এবং সঠিক উপভোক্তার কাছেই যাতে ট্যাবের টাকা ঢোকে, এই বিষয়টি নিশ্চিত করার জন্য একাধিকবার তথ্য যাচাইয়ের কথা বলা হচ্ছে। এই বিষয়ে এই বছর বিভিন্ন পদক্ষেপ নিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। তারপরে কি বলেছে, দফার নির্দেশ দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে প্রত্যেকটি পড়ুয়াদের জন্য আলাদা আলাদা ওটিপি আসবে এবং ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে তথ্য যাচাই করা হবে সরকারের তরফ থেকে। দেখুন বন্ধুরা, মোটামুটি একটা কথা এখানে স্পষ্টত বলেই দিয়েছে যে সরকারের তরফ থেকে যত রকম মানে সঠিক আপডেট করার সেগুলো কিন্তু তারা করবে, যাতে কোনো প্রকার ফ্রড না হয়। তারপরে কি বলেছে, তরুণের স্বপ্ন প্রকল্প 2025 সালে টাকা কবে দেবে? এই বছর তরুণের স্বপ্ন প্রকল্পের আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ছাত্রছাত্রীরা এই মাসের শেষ তারিখ অর্থাৎ 31শে আগস্টের মধ্যে এই প্রকল্পের আবেদন জানাতে পারবেন। তবে এই নির্দিষ্ট তারিখের আগে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র জমা দিতে হবে, তবেই ওই তারিখের মধ্যে কর্তৃপক্ষের পক্ষ থেকে যাচাই করা তথ্য আপলোড করা সম্ভব হবে। কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের তরফে এই প্রকল্প সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আগামী 4ই সেপ্টেম্বর থেকে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকার ঢুকতে পারে। হ্যাঁ বন্ধুরা, টাকা ঢুকতে পারে 4ই সেপ্টেম্বর থেকে 10,000 টাকা পাঠানো হবে বলে জানানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি একটা এখানে বলেই দিয়েছে যে মোটামুটি 31শে আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশান হবে এবং 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো চলে আসবে। এখানে কিন্তু সেটাই স্পষ্টত জানিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর কি বলেছে, পশ্চিমবঙ্গের রাজ্যের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মধ্যে অনলাইনে পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই অনবদ্য প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের মোবাইল এবং ট্যাবলেট এবং মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। বর্তমানে যুবক যুবতীদের হিসেবে প্রতিষ্ঠিত পেতে চলা রাজ্যের ভবিষ্যতের শিক্ষা জগৎ বিকাশের উদ্দেশ্যে তরুণের স্বপ্ন প্রকল্প স্কিম তথা তরুণের স্বপ্ন প্রকল্প একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমি এটুকু আপনাদেরকে বলবো যে মোটামুটি তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আপনারা কিন্তু ইতিমধ্যেই পেতে চলেছেন। তার পূর্বে আপনাদেরকে কিন্তু ফর্ম ফিল আপগুলো করে নিতে হবে। সঠিক আপডেট কী কী ফর্ম ফিল আপ তা কিন্তু স্কুল থেকেই আপনারা জানতে পেরে যাবেন। স্কুলে এই প্রকল্পের সম্বন্ধে কিন্তু সমস্ত তথ্য চলে গেছে বোর্ডের তরফ থেকে, আপনারা কিন্তু অবশ্যই স্কুল থেকে সম্পূর্ণ আপডেটটা জেনে নিতে পারবেন। আর 31শে আগস্টের মধ্যে কিন্তু ফর্ম জমা করতে হবে, 4ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনারা টাকা পাবেন, এরকম একটা আপডেট পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।